দেশের ক্রীড়াঙ্গনে অসামান্য অবদান রেখে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এরই ধারাবাহিকতায় ভুটানের রাজধানী থিম্পুতে আয়োজিত ভারত, নেপাল, ভুটান ও বাংলাদেশের অংশগ্রহণে চার জাতি অ্যামেচার বক্সিং চ্যাম্পিয়নশীপ-২০২৫ প্রতিযোগিতায় ব্যান্টম ওয়েট 54 কেজি ক্যাটাগরিতে বাংলাদেশের হয়ে দুর্দান্ত পারফর্ম করে চ্যাম্পিয়ন হয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বক্সার উৎসব আহমেদ।
Ladies and gentlemen, the winner by split decision, red corner, representing Bangladesh, Utsav.
11 April হতে 13 এপ্রিল পর্যন্ত অনুষ্ঠেয় বক্সিং প্রতিযোগিতার সেমিফাইনালে উৎসব আহমেদ দৃঢ় মনোবল আর নিখুঁত কৌশলে ভুটানের ফনসু কারমার ও উত্তেজনাপূর্ণ ফাইনালে নেপালের চন্দ্র থাপাকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। এই জয়ের মধ্য দিয়ে বাংলাদেশ আনসার ও ভিডিপি দলের এই তরুণ বক্সার আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি গৌরবান্বিত করেছেন। উৎসব আহমেদের এই অর্জন শুধু ব্যক্তিগত নয়, এটি বাহিনী তথা দেশের অ্যামেচার বক্সিংয়ের জন্য এক গৌরবময় অর্জন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল সদস্যের পক্ষ থেকে তাকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।